গ্রামবাসীর সাথে ওনাকে শোয়াই দিতে, সেটি আমরা করব। এবং শুধু আসলে আমি এখনো বুঝতে পারছি না যে কারণ বি চৌধুরী সাহেব যখন শ্রীনগর স্টেডিয়ামে লোকের এসে বসে তখন পরিস্থিতিটা আরেক রকম থাকে। আসলে আজকে আব্বাকে নিয়ে আসছি একইভাবে না তো অন্যভাবে, তো আমি আসলে ঠিক বুঝে উঠতে পারতেছি না, একটু সময় লাগবে, বুঝে ফেলবো। আমি আশা করবো যে সব এখানে দেখলাম যে আমি সব দল, এখানে তো কোনো দল টল নাই, কারণ ডাক্তার বি চৌধুরীর কাছে তো কোনো দল ছিল না বিক্রমপুরের বেলায়, শুধু গিয়ে কিন্তু স্যার বিক্রমপুরের মানুষ, কে কোন দল করে সে, এবং সেই প্রতিদানও তো আজকে আমি দেখতেছি সব দল সব মানুষ একসাথে এবং সবার চোখেই পানি। আমি এটি বলবো যে সবাই যাতে করে ওনাকে ক্ষমা করে দেন, কারণ রাজনীতি একটা অদ্ভুত পেশা। যারা রাজনীতি করেন তারা খুব সহজেই মিসআন্ডারস্টুড হন, তাদেরকে ভুল বোঝা খুব সহজ। রাজনীতি করলে পক্ষ থাকে, এক পক্ষকে আরেক পক্ষের বিরুদ্ধে বলতে হয়, এই পক্ষকে ওই পক্ষের বিরুদ্ধে বলতে হয়, এবং তখন এবং এটা রাজনীতি থাকতেই হবে, এবং তখন ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। কিন্তু বি চৌধুরী সাহেব যে এই সমস্ত কিছুর বাইরে, মানে এই প্রায় 56 বছর 58 বছর রাজনীতি করেও যে ওইটার ঊর্ধ্বে থাকতে পারছে, যে বিক্রমপুরের মানুষ মানে বিক্রমপুর, সব দল সবাই সবার কাছে স্যার, ওইটা একটা জিনিস। আর আরেকটা আমার শুধু গত আমার মনে হয় আমার বাবা বুঝতে পারতেছিলেন যে ওনার যাবার সময় হয়ে যাচ্ছে, এবং সেভাবে উনি আমাদের সবাইকে প্রস্তুত করতেছিলেন, বারবার বলতেছিলেন যাতে ওনাকে, কারণ আমি আজকে এটা এই জন্য বললাম যে আপনার পারলে একটু দিয়েন, because আমি অনেকগুলো পত্রিকায় দেখলাম আমাকে উদ্ধৃত করে বলছে শেষের একদিন উনি লাইফ সাপোর্টে ছিলেন। না, উনি লাইফ সাপোর্টে ছিলেন না, উনি প্রথম দিন থেকে বলছে আমি হাসপাতাল যাব না, আমি বাসায় থাকবো, কারণ আমি জানি আমাকে হাসপাতালে নিলে ওরা আমাকে আইসিইউতে ঢুকাবে, তারপর আমাকে কঠিন কঠিন ইঞ্জেকশন লাগাবে, তারপর আমার গলা দিয়ে পাইপ ঢুকে লাইফ সাপোর্ট দিবে, আমি এগুলি চাই না, আমি অক্সিজেন ছাড়া কিছু নিব না, এবং আমার ব্যথা কমায় রাখার চেষ্টা করবো, আমাকে যাইতে দিও না। এবং আমরা ওনার শেষ ইচ্ছাটা রাখছি। আমাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমরা ওনাকে লাইফ সাপোর্টে নেই নাই, এমনকি আইসিইউতে যে ওষুধ দেয় সেই ওষুধও উনি দিতে রাজি হন। এবং উনি আরেকটা জিনিস বলে দিচ্ছেন যে আমাকে যত সহজ এবং সরলভাবে আমার বিদায়ী কাজ শেষ করতে পারো আমার জন্য তত মঙ্গল। তো আমরা সেটা সারাক্ষণ চেষ্টা করতেছি। আমরা বলছি যে উনি যত, কারণ বি চৌধুরী সাহেব মানে বিক্রমপুরের মানুষের কাছে একটা চেহারা, চোখ বন্ধ করে বি চৌধুরী সাহেব চিন্তা করলে দিয়ে একটা লুঙ্গি পরা, ফতুয়া পরা, একটা টেলিস্কোপ ঝুলতেছে, গ্রামে গ্রামে হাঁটতেছে, আর এই একটা আঙ্গুল দিয়ে মানুষের পেটের মধ্যে গুঁতা মারতেছে আর স্টেথোস্কোপ লাগাইতেছে, এটা তো বি চৌধুরী। কেন উনি আসলে এরকম অগাড়ম্বর চায় না। কারণ আমাকে অনেকে আজকে